মাম্মা,
দাবা দেবে।
আ মাম্মা, ওলে বাবা, কি করছো তুমি? কি ভাবছো? ভয় একটু ঢং কান্না করে দাও।
ঢঙ্কা নাও, ঢঙ্কা নাও, ঢঙ্কা নাও,
ওলে বাবা, একটা হাই ফাই, আবার একটা হাই ফাই, আর একটু ঢং কান্না করে দাও।
ঢঙ্কা করো,
ও ও ঢং কান্না, ঢং কান্না, ঢং কান্না, একটা ঢং কান্না।
আর ঢঙ্কা করো।
বলে বাবা, পা দোলাচ্ছে দেখো, পা দোলাচ্ছে দেখো, পাকা বুড়ি, পাকা বুড়ি পা দোলাচ্ছে দেখো। মুখখানা কতখানা আঁচড়ে এনেছে দেখো একা একা। কেমন কিসে লেগেছে তো কি জানি।
আঁচড়াইনি ও, ওই গাড়িতে প্লাস্টিক আছে না, ঘষা খেয়েছে মনে হয়।
এইদিকেও ওর অপর সাইডেও দেখো একটু খেয়েছে, এই দেখো উঁচু করে। মামা টুকি, এদিকে দেখো, কি ভাবছো, কি ভাবছো, কি হলো? কিরম করে বসে রয়েছে দেখো, অবুঝ। এটা হেসি দাও। বুঝলে বাবা, হাসি পাচ্ছে না তাও জোর করে করে হাসছে দেখো।
আমার একটু ফ্লাইং কিস দিলাম, কিস দিলাম।
কিসে দাও, কিসে। হ্যাঁ আচ্ছা মাম্মা, আ মাম্মা তোমার নাম কি? আমার দিকে তাকাও, বলো আরাধ্যা, বলো। দুষ্টু দুষ্টু শুরু হয়ে গেছে। আচ্ছা তোমার পাপার নাম কি বলো?
বলো শো
ওরে বাবা, কি হচ্ছে?
বলবে না এখন, বদমাইশি হচ্ছে।
দুষ্টুমি দুষ্টুমি করছো? কি একটা ভাবছে ও, কি একটা ভাবছে দেখছে, বুঝেছো?
ওই দিকে দেখে বাজে
এই বাবা, ও কি
ওর
করে না। আমার তোমার পাপার নাম কি? পাপার নাম কি? সৌ সৌ ওই ফোন ফেলে দিচ্ছে, কি দেখছে ও একটা, বুঝছো? কি একটা বেশ দেখছে ও। মামা, হ্যাঁ হ্যাঁ মামা, কিরাম বল, দেখো হাত পা ছড়িয়ে কি পাচ্ছে। হ্যাঁ চোখ করবো বাবা, চোখ তুমি বকে দিচ্ছ আমার, একটু বকে দাও, একটু বকে দাও, একটু মাই করে দাও, মাই। এই মেয়ে পড়ে না যেন, একটু মাই করে দাও, মাই। আমার মা কোথায় যাচ্ছ, কোথায় উঠছো?
কিন্তু
মাম্মা, ও মাম্মা, দেখ দেখ কেমন কেমন, এই যে ধরো কেমন দুষ্টুমি, কেমন দুষ্টু করে, দেখো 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 দেখো, ইচ্ছা দেখো দেখো কেন পড়বে না ও, দেখো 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 কি দেখ। সোনা, ও সোনা, ওই দেখো বসে পড়েছে। আচ্ছা না, এ কি হয়? এ হ্যাঁ, আর বিয়ে বল, আর সিএ ক্যাট। বই দেবো? বই ঘরে আছে, বই ঘরে।
বলতে বল দাও,
বল দেবো বলছো? বল, বল তো ঘরে। আচ্ছা এ কি? এ হ্যাঁ, আর বিয়ে বলো।
বল। হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
হেলান দিয়ে বসো, যাও তোমার কাছে যাও,
কোথায় জুতো, জুতো, জুতো
খুলে দাও, এবার ভালো ভালো ভালো, খুলে দাও, খুলে দাও, খুলে দাও, নোংরা লাগে, চটকাবে। ওটা কি মাম্মা, ওটা কি?
বলে জুতো,
জুতো দেবে?
জুতো দন্ডা।
আমার হ্যান্ডশেক, হ্যান্ডশেক, হ্যান্ডশেক। একটু চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও, একটু চোখ মেরে দাও। আমার আমার একটু চোখ, চোখ মেরে দাও। একটু দাঁত, একটু আমার তোমার মাথা কই? আর তোমার দাঁত কই? আচ্ছা জিভ, দাঁত কই? দাঁত, দাঁত কই? ই কোথায়? ই কাউ, কাউ কোথায়? কাউ এখানে নেই। কাউয়া, ওই তো কাউয়া, কাউয়া ওই ছাদের উপরে, ওই যে কাউয়া, কাউয়ারে তাড়িয়ে দাও, ভাগিয়ে দাও কাউয়ারে, যা। হ্যাঁ মাউ, মাউটা কি বলে ইংলিশে? মা, মাউকে কি বলে? ক্যাট বলো। ক্যাট কই? ক্যাট। আর ডগি কই? কই? হ্যাঁ ডগি। কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ডগি। পাপা কই তোমার? পাপা কই? ওই যে বাবা।
বাবু
বাবু বাবু কোথায়? আচ্ছা সবাইকে একটু কিসি করে দাও, কিসি করে দাও, একটু কিসি করে দাও।
দাদি।
হ্যাঁ ডগি, ডগি ওই যে ডগি ওখানে আছে।
দাদি।
আরে হ্যাঁ ওই ডগি।
ও দাদি। ও মাও।
ও মাও, ওই তো মাও।
মাও।
হ্যাঁ আর কিসি করে দাও, কিসি করে দাও। হুম, আর বাই বাই করে দাও, বাই বাই বলো, বলো মুখে বলো, বলো বাই। আর টাটা করে দাও, টাটা টাটা। ও কি হচ্ছে? এ পাকা বলি, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
মুখে বলতে বলতে মুখ ধরে বসে আছে।